আজকে সকালে আমি সুন্দরভাবে দেখতেছিলাম মীর কাসেম আলীর একজন সন্তান ব্যারিস্টার আরমান। ব্যারিস্টার আরমান যখন আয়নাঘরে ছিলেন, 2 ফুট বাই 4 ফুট, বলেন তো কি বলেছিলাম? গত 17 বছর ধরে বাংলাদেশকে যিনি শাসন করেছেন, যিনি শোষণ করেছেন, আমি প্রায় সময় হাদিসটা মনে পড়ে, এই মাদ্রাসা থেকে আমি পড়েছিলাম এই হাদিসটা, মিশকাতুল মাসাবির 1680 নম্বর হাদিস, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মিশকাতুল মাসাবিহ 1680 নম্বর হাদিস, ওয়াত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব। মাজলুমের বদদোয়ার সাথে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের মাঝখানে কোনো পর্দা থাকে না। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমাদেরকে প্রায় সময় বিভিন্ন দিন প্রেমিক, ইসলাম প্রেমিক ভাইয়ারা বলতে, ভাই আপনাদের দোয়া কি কবুল হয় না? আপনারা যে দোয়া করছেন জালিম শাসকের জন্য, এ দোয়া কি কবুল হয় না? তাদেরকে আমরা বলতাম ধৈর্য ধারণ করুন, ধৈর্য ধারণ করুন, এমন দোয়া আল্লাহ তাআলা কবুল করবে। এই জঘন্য নিকৃষ্ট স্বৈরাচার শাসককে আল্লাহ তাআলা প্রতিটি মানুষের অন্তরে তাদের জন্য ঘৃণা তৈরি করে দেবেন, ঠিক কিনা? আজকে কি আমাদের ভালোবাসা আছে? বুঝাতে পারিনি। ভালোবাসা আছে? ঘৃণা ভরে বলছি, শতভাগ ঘৃণা ভরে বলছি, আল্লাহ তাআলা তাদেরকে হালাক করেছে, আগামী দিনগুলো তারা হালাক করে দেবে, ঠিক কিনা? ব্যারিস্টার আরমানের কথা বলছিলাম, 2 ফুট বাই 4 ফুট ছোট্ট বাই একটি কুঠির মধ্যে তাকে রাখা হলো। ব্যারিস্টার আরমান বলছেন, একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, একাধারা 7 মাস আমার চোখের মধ্যে কাপড় দিয়ে পেঁচানো হতো। আমি জেল দায়িত্বশীল যারা ছিল জেলারদেরকে আমি বলতাম, ভাই একটু কোরআন শরীফ দাও, একটু কোরআন পাঠ করি। তারা আমাদেরকে কোরআন দিত না। বলতাম, ভাই আমি মুসলিম, পশ্চিম কোন দিকে সেটা আমাকে ইশারা করে দেখিয়ে দাও, আমি সালাত আদায় করব। তারা ডান এবং বাম, পূর্ব এবং পশ্চিম তারা আমাকে শিখিয়ে দিত না। বলছি নাউজুবিল্লাহ। এরকম স্বৈরাচার, এরকম জালেমবাজ, এরকম জুলুমবাজ, এরকম অত্যাচারীবাজ, এরকম ফ্যাসিস্ট ছিল ওই যুগের নমরুদ। আল্লাহ তাআলা তাকে পতন করিয়েছেন, ঠিক কিনা? কিভাবে পতন করেছিলেন আপনাদের ইতিহাস জানা। জুতার পিটা মারতে মারতে আল্লাহ তাআলা নমরুদের ইজ্জত সম্মানকে আল্লাহ তাআলা মাটির সাথে ধূলিসাৎ করে দিয়েছেন, ঠিক কিনা? আর 2024 সালে এসে আমরা দেখেছি 2024 সালে আমরা এসে দেখেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছোট্ট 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 কিশোরদের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে যিনি স্বৈরাচার তৈরি করেছেন, আমাদের রাষ্ট্রকে যিনি ধ্বংসের অতল গহ্বরে নিয়েছেন, বড় কোনো শক্তিশালী মানুষ দিয়ে নয়, ছোট্ট ছোট্ট তালিবে এলেমদেরকে দিয়ে আল্লাহ তাআলা ফেসিস্টকে ধ্বংস করেছেন, ঠিক কিনা? আমি ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে চাই। আগামীতেও যারা আলেমদের উপরে চোখ রাঙাতে চাও, সতর্ক হও। গত 17 বছর যারা ফেসিস্ট তৈরি করেছিল, জুলুমের সর্বোচ্চ কারখানা যারা তৈরি করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে যেভাবে ধ্বংস করে দিয়েছিলেন, তাদেরকে আল্লাহ তাআলা যেভাবে পতন শুধু নয়, আল্লাহ তাআলা তাদেরকে যেভাবে দেশ ত্যাগ করেছেন, তোমাদেরকে আল্লাহ তাআলা দেশ ত্যাগ করারও সুযোগ দেবে না, ঠিক কিনা? এজন্য এখনই এই মুহূর্তে সচেতন এবং সতর্ক হওয়া দরকার। আমি প্রায় সময় বলি, পৃথিবীর কোনো স্বৈরাচারকে আল্লাহ তাআলা সম্মানের আসনে বসিয়ে রাখেন না, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংসের অতল গহ্বরে পৌঁছে দেয়, ঠিক কিনা? সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, সম্মানিত দ্বীনি ভাইয়েরা, যতদিন পর্যন্ত আমরা পৃথিবীতে বাঁচব, এ কোরআনের আন্দোলন করে বাঁচতে চাই। বাঁচতে চাই কি চাই না? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যতদিন পর্যন্ত পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের রক্ত প্রবাহমান রাখবে, যতদিন পর্যন্ত এই কণ্ঠে কথা বলার সুযোগ আল্লাহ তাআলা দেবে, ততদিন পর্যন্ত কোরআনের প্রতি মেসেজ আমরা জাতির সম্মুখে দিতে চাই, ঠিক কিনা? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা, যে ব্যক্তি কোরআন দ্বারা কথা বলল সে ব্যক্তি সত্য কথা বলল। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ওয়া মান হাকামা বিহি আদিল, যে ব্যক্তি কোরআন দ্বারা বিচার কাজ করলো সে ব্যক্তি সত্য বিচার কাজ করলো। আজকে আমরা দেখছি 10 বছর 20 বছর পর্যন্ত মানুষের মন গড়া বিচারের কারণে মানুষ জুলুমবাজ হচ্ছে, নিপীড়িত হচ্ছে, মাজলুম হচ্ছে, ঠিক কিনা? যদি কোরআন দ্বারা যদি বিচার কাজ যদি ফয়সালা হতো, তাহলে একেবারে নির্বিচারে অন্যায়মূলকভাবে অত্যাচার করে জুলুম করে তাদেরকে জেলে থাকতে হতো না। এই জন্য।